সালাম।
সালাম
সেলাম রানীমা, সেলাম।
সালাম। বুড়ি, আমি তোমাদের সাপ খেলা দেখব।
ওলো নাতনি, রানীমা হাফ খেলা দেখবার চাই, ভালো কইরা কাল নাগিনী সাপটা দেহা তো। আর তোরে যে গানটা আমি হিগাইছি সেইটা ভালো করে গাইবি।
ও রানী সালাম বারে বার, নামটি আমার জোসনা বানু, আমি থাকিলাম চার পার। ও রানী সালাম বারে বার, নামটি আমার জোসনা বানু, আমি থাকিলাম চার পার। ওরা এক ঘাটেতে রান্ধে বাড়ি, আরে ঘাটে খাই মোদের সুখের সীমানা। মোরা এক ঘাটেতে রান্ধে বাড়ি, আরে ঘাটে খাই মোদের সুখের সীমানা। মাঠে ঘাটে লোক জমাইয়া মোরা সব খেলা দেখাই।
দেখায়। ও রানী সালাম বারে বার, নামটি আমার জোসনা বানু, আমরা থাকিলাম কার পার। মোরা পঙ্খী মারি পঙ্খী ধরি, পঙ্খী বেচা খাই, মোদের ঘর বাড়ি না। মোরা পঙ্খী মারি পঙ্খী ধরি, পঙ্খী বেচা খাই, মোদের ঘর বাড়ি না। আই সাপের মাথার মনি বেচা মোরা সাপ খেলা দেখায়। ও রানী সালাম বারে বার, নামটি আমার জোসনা বানু, আমরা থাকিলাম কার পার। ও রানী সালাম বারে বার, নামটি আমার জোসনা বানু, আমরা থাকিলাম খার পার।
বেশ, বুঝতে পেরেছি। এবার তোমাদের সাপ খেলা আমাকে দেখাও।
ঠিক আছে রানীমা। দাদি হাফগুলা বাইর করো, আগে দাগটাই না দাও।
আগে দাগ দিয়া লয়। আরে হয়েছে, এই দাগের এই পার্সেন্ট কেউ আইস
হয়েছে।
ভাই পেটের মিটটা একটু কমান।
রাখ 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 রাখ, এই রাখ।
আরে শালা, আরে ভালো করে গা, আমার কি বা হিটিং হিটিং লাগতেছে।
তুমি আমার আতর চুনু কলি যায় আমার, দিলেক দণ্ড না দেখিলে দুনিয়ায় আন। তুমি আমার আতর চুনু দুনিয়ায় আন্দার, দিলেক দণ্ড না দেখিলে দুনিয়ায় আন্দার।
আরে শালা কই কি, একেবারে জানে বাইরে ভালামু।
জীবনটারে উড়াই দিমু কচু পাতার মতো, পাগলির জীবন পাগলা খাইলো হাই রে পাগলা রে। জীবনটারে উড়াই দিমু শুকনা পাতার মতো, পাগলার জীবন পাগলি খাইলো টাস টাস কইরা রে।
বাংলা গান গাইছে,
ভাই ভেরি ভেরি ফাইন।
এনে কিচ্ছুই নাই, কিচ্ছু দেয় নাই,
আরে গাও দোস্ত, আর ভালো করে গা।
কিচ্ছু দেয় নাই। তাহলে কি আর্টিস্টটা দিব? হে
সাদের লাউ বানাইলাম রে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম গুড়া গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগি ডুগি।
সুন্দর সুন্দর করে নাচ দিব, ধরবো, ভাব করবো,
সাদের লাউ মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম গুড়া গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগি ডুগি। সাদের লাউ বানাইলাম রে বৈরাগী লাউ।
মাথাটা নষ্ট করে আলে।
এ এখানে কি হচ্ছে?
সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন সবার সাথে চলতে পারি, তাই না? কি রে
কিরে গবু, কিরে গবু, তুই কি করছিস?
পড়তেছিলাম স্যার,
কি পড়তেছিলি? এখন পড়াতে দেখি।
পড়া তো স্যার পইরে একবার গোসাতে চাক দিছি, দেখাবার পারবো না।
এই বেটা,
ই
তারা
স্যার,
ভালো আছেন?
কি পড়া দিয়েছিলাম তুমি পড়ো তো?
কি তোর কি হইছে, ভাল লাগতেছে না?
খুব ভালো লাগতাছে।
স্যার আমার তো পড়া মনে নেই স্যার।
আচ্ছা,
তা থাকবে কেন? আনোয়ার, তুমি বলো তো।
উদয় হয় আজি ক্ষুদ্র প্রান্তে হয়ে মুক্ত, স্বাধীনতা বাঙালি জাতি দিয়েছে তাজা রক্ত ছাড়।
Very fine.
Good boy, you are Anwar.
Very good. পাড়া খাই ওই পাড়ার চোখ।
এই বেদব
তাদের তো মক দিচ্ছে, ডরাইছি ডরাইছি।
হবু ভ দিয়ে একটা ভাগ রচনা করো তো।
বাপের বেটা ভাই, বাচ্চার বেটা বেটি, ভাইয়ের বেটি বস্তি, বাসার বানে বেটার বেটি।
এই বেয়াদব, এই বুঝি তার পড়া।
এ চার এ চার এ চার
তোমরা সকলেই শোনো, আগামীকালের পড়া মুক্তির সংগ্রাম, ভালো করে শিখে আসবে সবাই, কেমন?
ঠিক আছে স্যার।
আজ তোমাদের সকলেরই ছুটি।
এ চার।
ঠিক আছে স্যার।
ধন্যবাদ আপনারে। তারা পড়া না পড়লে আহিস আমার কাছে পড়াই গাই দেমনি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। এখন আমি যাই।
ওকে,
ওই আমাকে নিয়ে যা।
আমাকে তুই এই গেতা গা দেহ না কি বা কি বা।
ওই ছেড়ে।